হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখতে থাকুন, কুলিয়ারচর ব্রিজে গিয়েছিলাম, ভিডিওটি সবাই দেখুন, অনেক মজা পাবেন দেখে। ধন্যবাদ। কাম সারছে। এহ, কি সুন্দর জিনিস গো। আফা, এল্লা এল্লা খাইবেন আপনি, একটু দিয়েন আমাদের। আপনারা এল্লা এল্লা দই খাইবেন আর আমরা চায়া চায়া দেখুম, এটা কোনো কাম? হ্যাঁ, কি ও বড় ভাই, একটু দেন তো, কেন গেছে দইগুলা? আমরা একটু দই কিনে খাইতে পারি না, চায়া তা হইন মিয়া, মানুষের ফাইল, ধুরু মিয়া। এই। আরেক আফা আমারে ছবি তুলে লই যাইতেছে, বাড়িত নিয়ে দেখবো আমারে। আহ, আফা নিন না যে আমারে, নিন না যে। আরেকজন ওইখান থেকে দেখে কয়, "ওই যে ভাই আমাকে ভিডিও করে ফেলছে, এখন কি করবো আমি?" আমি বলছি, "সমস্যা নাই, আপনাকে বেশি কিছু করবো না আমরা।" আরেকজন এই যে ও এখান থেকে দেখে মুচকি আসতেছে, এই যে দেখেন, এই যে ছায়া লইছে আমাদের ভাই। না, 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 এমনি চাই না। আহ, বেড়াটা ফেসটা লাগাই দিছে রে। ওহ, আহ, কি জিনিস রে এটা। ও ভাই, কি হাসি দিতেছে দেখেন, সব পাগল হয়ে যাবো আজকে। আরেকজনে ওই দেখেন গরমে বাতাস করে, সখী তোরা বাতাস কর, বাতাস কর সখী। আহ, কি কথা রে, আহ, দিলটা জুড়ায় জায়গা। দেখেন, আহ, বাতাস কর, এ পেটু। আরেকজন এই যে ভিডিও করতেছে, মনে হয় আছে সব তুলে নিয়ে যাবে। ও বান্ধবী, ওই যে দেখ তোর জামাই, ওই যে দেখ, এই যে তোর জামাই দেখ। আহা হা, হাসি পাইতেছে তোর জামাই দেখে। এই যে দেখ, আরেকবার দেখ, এই যে তোর জামাই, এ দেখ তোর জামাই কি আরে, তোর ফাইল চাইলিস। হ্যালো, কই তুমি? দেখো আমি উপরে, দেখো।
তোমার মাথা এত গোল, যেমন দেখি সরিষা ফুল।
কাহা কি সুন্দর দেখতেছে রে। আরেকজনে নিচে থেকে দেখতে না, দিকে উপরে উঠে পড়তেছে, দেখেন। সেরার উঠা দিকে চাচি চাইয়া লইছে। তাইনারা এন্দা ঘুরতাছে রে। আহ, আফা, আইন না, আস্তে আস্তে। এ শাকিল, কি বলো তুমি? ভিডিও করতাম, ওকে ফাইন। আহ, এরা কি ডাকে দেখ রে, ডাক দে। যদি আরেকজনে কেমে ভিডিও রে সাইমুলে কি খারাপ দেখো। তোমরা সবাই দেখো, মেয়েদের সামনে গিয়ে হারিয়ে থাকে।